বিরিয়ানি খাওয়ার বাহানায় ব্যারাকপুরের গুরুত্বপূর্ণ জায়গাগুলোর নজরদারি করেছে আইএসআই এজেন্ট জ্যোতি মালহোত্রা। সুপ্রিম কোর্টে যাচ্ছেন অর্জুন সিং। বিরিয়ানির ফুড ব্লগিং করতে কলকাতার পাশাপাশি শহরতলিতেও ঢু মেরেছিল। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ধৃত হরিয়ানার জনপ্রিয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। কখনো পার্ক সার্কাসের নামজাদা বিরিয়ানি রেস্টুরেন্ট কিংবা ব্যারাকপুরের বিখ্যাত বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেয়ে ভ্লগ করেছিলেন ভ্লগার জ্যোতি মালহোত্রা। ইতিমধ্যে সেই একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জ্যোতিকে বিরিয়ানির দোকানগুলি চিনিয়ে নিয়ে গিয়েছিলেন এ রাজ্যের এক ট্রাভেল ভ্লগার সৌমিত ভট্টাচার্য। প্রসঙ্গত, দেশের সবচেয়ে পুরনো সেনা ব্যারাক এই ব্যারাকপুরে। তাছাড়াও ব্যারাকপুরে রয়েছে এয়ারফোর্স স্টেশন, কাছে পিঠে পলতা হ্যাল, রাইফেল এবং মেটাল অর্ডিন্যান্স কারখানা। যদিও পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার জ্যোতি মালহোত্রা ধরা পড়তেই নানান প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিস্ফোরক দাবি করলেন। তিনি বললেন, ব্যারাকপুরে বিরিয়ানি খেতে আসা জ্যোতি মালহোত্রার একটা বাহানা ছিল। বিরিয়ানি খাওয়ার আড়ালে ব্যারাকপুর আর্মি ক্যান্টনমেন্ট, এয়ারবেস কিংবা হ্যাল সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ছবি ও তথ্য সংগ্রহ করা তার মূল লক্ষ্য ছিল। প্রাক্তন সাংসদের আরও দাবি, ব্যারাকপুর শহরের গুরুত্বপূর্ণ সেন্টারগুলি নজরদারি করে গেছে ওই মহিলা ইউটিউবার। অর্জুন সিংয়ের অভিযোগ, বাংলাদেশ ও পাকিস্তান থেকে এই দেশে আগতরা ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড ও রেশন কার্ড বানিয়ে নিচ্ছেন। পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে ভিনদেশ থেকে আসা লোকজন বিভিন্ন নথি বানিয়ে নিয়েছেন। তাই দেশের নিরাপত্তার জন্য পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরদের এই অধিকার কেড়ে নেওয়া উচিত। পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরদের এই অধিকার খর্ব করার দাবিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং দেশের প্রধানমন্ত্রীর কাছে চিঠিও পাঠাবেন তিনি।
এই জ্যোতি মালহোত্রা, আপনি ভাবুন তো, ব্যারাকপুরে কেন আসবে? ব্যারাকপুরে বিরিয়ানি দোকানে ওকে এসে খেতে হবে কেন? বা যে ওকে নিয়ে এসেছিল, কি ভট্টাচার্য ওর নাম দেখলাম, এরা ওকে ওখানে নিয়ে এলো কেন? ধোবিঘাটে না না, কোথায় গিয়েছিল সেটা তো পরে কথা। ওখান থেকে বিরিয়ানি, বিরিয়ানি কি আর জায়গা পাওয়া যায় না? দাদা বিরিয়ানি কি পৃথিবীর সব থেকে বেশি ভালো বিরিয়ানি হয়, এরকম তো কোনো ব্যাপার নেই। তাহলে বিরিয়ানিটা একটা খাবার, একটা বাহানা। ওখান থেকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকা আসছে কেনা? ইংরেজ জামানা থেকে, ব্রিটিশ আমল থেকে ক্যান্টনমেন্ট জায়গা। ক্যান্টনমেন্টে এয়ারবেসও আছে, আপনি ইছাপুর রাইফেল ফ্যাক্টরি, মেটাল ফ্যাক্টরি, যেখানে তোপের লোহা তৈরি হয়, বমের খোল তৈরি হয়, পলতাতে হেল আছে, সবটাই তো ব্যারাকপুরের মধ্যে আছে। এইগুলো ছবি নিশ্চয়ই তুলে নিয়ে গেছে, তথ্য সংগ্রহ করেছে কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে, কোন রাস্তা দিয়ে আসতে হবে। আর এখানে তো পুলিশের কোনো ভিজিলেন্স বলে কিছু নেই। এখানে পুলিশ একটা মানে কি বলা যাবে, অ্যাকচুয়ালি পুলিশ শেষ নেই তো, সব তো সিভিক ভলেন্টিয়ার হয়ে গেছে। কোন জায়গা বাস করছি আমরা? সব থেকে মানে ডেঞ্জারাস জোন আছে, যেহেতু এখন পাকিস্তান সরাসরি লড়াই না করে আইএসআই মারফতে আইএসআই ঘাঁটি করেছে বাংলাদেশকে, সেই বাংলাদেশ থেকে এখানে আসতে বেশি সময় লাগবে না। এই জন্যে উনি যে ভদ্রমহিলা এসছিলেন, তার যে সঙ্গে ছিল সে লোকগুলো নিশ্চয়ই ওই যে আপনার অর্দালি বাজারে যে ওদের এয়ারবেসের গেট আছে, ওখানে পালতার ওখানে গেট আছে, হেল আছে, সব এই সব উপরে একটা নজরদারি করে ওরা গেছে। এখন ৭১ সালে যখন বাংলাদেশে যুদ্ধ শুরু হয়েছিল, তখন কিন্তু এটা ওয়ার জোনের মধ্যে হয়। বাংলাদেশ থেকে যুদ্ধ হলে, বাংলাদেশ তরফ থেকে কোনো অ্যাটাক হলে এটা ওয়ার জোন আছে। এখানে ইএসডি আছে, এখানে কাঁচরাপাড়াতে এয়ারফোর্সের স্টেশন আছে, আর্মি স্টেশন আছে, এখানে ওখানে আর্মিরা থাকে, ইছাপুর গানসেল আছে, ইছাপুরে মেটাল আছে, হেল আছে, এখানে এয়ারবেস আছে। সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখব চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লোক এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করছে। অসুবিধা আছে, সব বাংলাদেশি মুসলমান এখানে বসে আছে। আরে রাষ্ট্রবাদী মুসলমান হলে তাও একটা কথা ছিল, তো রাষ্ট্রবাদী যারা মুসলমান আছে তারা তো এখানে এস্টাবলিশড আছে, তারা তো আজাদির আগে থেকে এখানে এস্টাবলিশ আছে বা আজাদির পরেও এখানে থেকে গেছে। তারা হয়তো এখানে নিজে রোজগার করেছে, নিজে বিজনেস এক্সটেন্ড করেছে বা নিজে চাকরি করেছে, কিন্তু এই যে বাংলাদেশের তো পাকিস্তান থেকে যারা রোহিঙ্গারা জেহাদিরা ঢুকছে, তাদেরকে যারা রেশন কার্ড বানাচ্ছে, তাদেরকে যারা আধার কার্ড বানিয়েছে, পাসপোর্ট বানিয়ে দিচ্ছে, আমি তাদের ব্যাপারটা বলছি কি ইমিডিয়েট এই অধিকারটাকে কেড়ে নেওয়া দরকার আছে। ভাই, একটাই তো দেশ আছে, হিন্দুদের দেশ। তোমরা তো 53টা দেশ বানিয়ে দিয়েছো, 56টা দেশ বানিয়ে দিয়েছো, আবার চলে যাও নিজের দেশে।
ব্যারাকপুর থেকে রাজু রায়চৌধুরী, BARRACKPORE TIMES.